ও সেই ভাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু ভয়ানক হতে চলছে, তো যাদের হার্টের সমস্যা তারা একটু পিছিয়ে থাকবেন। তো আমি আপনাদের সাথে আছি MD Mahdi Hasan Miraj. আমরা দুই বন্ধু গিয়েছিলাম ভূতের ঘরে। সময়টা ছিল আজ থেকে 2 বছর আগে। তো এ হচ্ছে সাফি আর এ হচ্ছে আমি। তখন আমরা ভিডিও সম্পর্কে ভালো একটা বুঝতাম না। ভিডিওটা করা হয়েছিল 2 বছর আগে। তখন আমি ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম না। তো বন্ধুর কাছ থেকে আজ ভিডিওটা নেওয়ার পরেই ভয়েস দিয়ে আপনাদের মাঝে তুলে ধরলাম। যেহেতু ভিডিও ভালো একটা কোয়ালিটি আসেনি, তারপরেও আপনারা একটু এনজয় করবেন। তো ভয়ানক মুহূর্তটা সেই ছিল যা ভুলিবার নয়।
হ্যাঁ ভাই, ও বাবা এই পাশে আছে রে। এদিকে যাস নি, ওদিকে যাস। ও এদিকে এদিকে চলে। কি রে, আমরা কোটে আমার মাথা ঘুরেছে। ও সেই ভাই, ঠিক আছে ঠিক আছে।
এখানে ভূতের দিকে যে ভয়টা পাইনি, মেয়েদের চিল্লানি শুনে তার চেয়েও বেশি ভয় পেয়েছিলাম। তো আপনারা দেখতেই তো পাচ্ছেন সেই ভয়ানক।
ভাই সেই
এতখানি ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।